আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গজারিয়া উপজেলার ওলামায়ে কেরাম, আইম্মা মাসাজিদ ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার উদ্যোগে যে ত্রাণ তহবিল গঠন করা হয়েছে, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের 20 লাখ প্লাস অতিক্রম করেছে। এটা গজারিয়াবাসীর আমানত আমাদের কাছে এসেছে। আমরা সবার সহযোগিতায় আপনাদের এই আমানত ইনশাল্লাহ আজকে রাত্রেই আমাদের প্রথম ধাপে কুমিল্লা জেলা যাওয়া হবে এবং দ্বিতীয় ধাপে আমাদের নোয়াখালী জেলা যাওয়া হবে। ইতিমধ্যে আমাদের প্যাকেজিং এর কাজ চলতেছে। আমরা দেখেছি বিভিন্ন এই সামাজিক মাধ্যম থেকে যে আমরা যারা নৌকা ছাড়া যাচ্ছি আর আমরা যে সমস্ত দুর্গম এলাকায় যেতে পারছি না, যার ফলে দুর্গম এলাকার বন্যা কবলিত মানুষ কষ্ট পাচ্ছে। সেই লক্ষ্যে আমরা আমাদের গজারিয়াবাসীর পক্ষ থেকে আমরা দুইটা ট্রলার নিয়ে যাচ্ছি এবং আমরা আমাদের সেফটির জন্য লাইফ জ্যাকেট, আনুষঙ্গিক যা আছে সেগুলো নিয়ে যাচ্ছি। আমরা সেখানে এই ত্রাণের প্যাকেটের পাশাপাশি আমরা যারা বিভিন্ন আশ্রয় কেন্দ্র অবস্থান করছেন তাদের জন্য আমরা খাবারের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের এই পরিবেশনের পরে একটা স্বচ্ছ হিসাব সবার সামনে তুলে ধরবো। আমরা গজারিয়াবাসীর কাছে এই দোয়া চাচ্ছি, আমরা যেন আপনাদের এই আমানত যারা বন্যা কবলিত মানুষ তাদের কাছে পৌঁছে দিতে পারি। আমাদের প্রতি আপনাদের যে আস্থা, যে ভালোবাসা আপনারা দেখিয়েছেন, সেটা যথাযথ সম্মান আমরা রাখতে পারি। আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী, আমরা যেন সুস্থতার সাথে এই আমানত তাদের কাছে পৌঁছে দিতে পারি।
ইনশাআল্লাহ আমার সেখানে প্রায় 700 প্লাস প্যাকেট হবে এবং একটা প্যাকেটের মধ্যে যে সমস্ত পণ্যগুলো থাকছে, 3 কেজি চাল, 1 কেজি চিনি, তারপর সরিষার বোতল, 1 লিটার সয়াবিন তেল, 500 গ্রাম গুঁড়ো দুধ এবং প্রয়োজনীয় ঔষধ, বিস্কিট 2 কেজি, আলু 1 কেজি, পানি 5 লিটার, প্রায় 19টা পণ্য থাকবে। তো এই পণ্যগুলোর আমাদের বর্তমান বাজার মূল্য প্রায় 2200 টাকা প্লাস। তো আমরা যে প্যাকেটটা ইনশাল্লাহ করতেছি সেটা 2200 টাকা প্লাস একটা প্যাকেট হবে, যাতে একটা পরিবার সুন্দরভাবে তারা চলতে পারে এবং খেতে পারে। শুকনো খাবারের পাশাপাশি অন্যান্য খাবারও আমাদের দেওয়া হবে, তবে এই প্যাকেটের মধ্যে সব কিছু শুকনো খাবার থাকবে। আপনারা সবাই দোয়া করবেন আপনাদের আমানত যাতে আমরা পরিপূর্ণভাবে যারা প্রাপ্য তাদের কাছে পৌঁছে।
ইতিমধ্যেই প্যাকেজিংয়ের কাজ চলছে। ভবেরচর বাস স্ট্যান্ড সংলগ্ন মসজিদে এই প্যাকেজিংয়ের কাজ চলছে। স্বতঃস্ফূর্তভাবে স্থানীয় সাধারণ জনগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা স্বেচ্ছাসেবক হিসেবে এই প্যাকেজিংয়ের কাজ অংশগ্রহণ করেছে। উল্লেখ্য, প্রত্যেকটি প্যাকেজিংয়ে রয়েছে শুকনা খাবার, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানি সাথে রয়েছে পানি বিশুদ্ধকরণের ওষুধ, এছাড়াও রয়েছে চাল, ডাল, আলু, সয়াবিন তেল এবং সরিষার তেল। শুকনো খাবার হিসেবে এখানে প্রদান করা হচ্ছে রুটি, বিস্কিট এবং শিশু খাদ্য হিসেবে এখানে শিশুদের জন্য প্রদান করা হচ্ছে গুঁড়া দুধ এবং চিনি।
চাল, ডাল, আলু এবং এসব খাবারের পাশাপাশি এখানে শুকনো খাবার হিসেবে বিস্কিট এবং শিশু খাদ্য হিসেবে গুঁড়ো দুধ প্রত্যেকটা প্যাকেজেই প্রদান করা হচ্ছে। এছাড়াও পানি বিশুদ্ধকরণ ওষুধ সহ প্রায় প্রত্যেকটা প্যাকেজেই বিভিন্ন ধরনের শুকনো খাবার, চিনি প্রদান করা হচ্ছে এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই সাধারণ মানুষ, বিভিন্ন মসজিদের ইমাম, আলেম ওলামা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে স্বেচ্ছাসেবী হিসেবে এই প্যাকেজিংয়ের কাজে অংশগ্রহণ করছে। এবং আজকে এই প্যাকেজগুলো রাতে চলে যাবে কুমিল্লার উদ্দেশ্যে। এবং আজকে প্রথম যে নৌকা যোগে, ইঞ্জিন চালিত নৌকার যোগে এই পণ্য ত্রাণগুলো পাঠানো হবে।
কাউসার আহমেদ পলাশ, আমাদের বাসা হচ্ছে মনাইরকান্দি। আমি গজারিয়া থানারই একজন সন্তান, আমি আপনাদের একজন সন্তান। আমরা আসলে মূলত যারা গজারিয়া থানাতে আছি এবং গজারিয়া থানা থেকে গজারিয়া থানার সন্তান, আমরা যারা বিভিন্ন দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি বা পড়াশোনা শেষ করছি, আমরা সবাই একসাথে হয়েছি। মূলত আমাদের দেশ থেকে সকল প্রকার বৈষম্য এবং সকল প্রকারের কারাপশন আমরা হচ্ছে এখান থেকে দূর করতে চাই। তো ওই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা হচ্ছে মূলত কয়েকদিন যাবত কাজ করছিলাম। তো আমি আসলে সবার কাছে খুবই কৃতজ্ঞ, আমার ছাত্র ভাই বা যারাই আছেন সবাই যে এত স্বতঃস্ফূর্তভাবে এইভাবে সাড়া দিবেন, এটা আসলে আমি এতটা চিন্তা করিনি যতটা আসলে সবাই এইভাবে চলে আসছেন। তো ইতিমধ্যে হচ্ছে জেলা প্রশাসক থেকে শুরু করে নির্বাহী কর্মকর্তা, আমরা সবার সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা করছি এবং সবার সাথে পরামর্শ স্বরূপ আমরা আমাদের এলাকা থেকে বিশেষ করে সরকারি যত প্রকার অফিস আদালত আছে, যেখানে নাগরিক সেবার সাথে সম্পর্কিত যে সকল বিষয়গুলো, যেখানে হচ্ছে সাধারণ মানুষ খুবই ভোগান্তির শিকার হয়, ওই জায়গাগুলোতে আমরা কয়েকদিন যাবত কাজ করছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদের সবাইকে আমরা আহ্বান করছি, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, যেন আমরা আমাদের এই গজারিয়া থানাকে সকল প্রকার অরাজকতা, সকল প্রকার দুর্নীতি, সকল প্রকারের করাপশন থেকে যত প্রকারের সমস্যা আছে যেগুলা আমরা ভোগ করছি, যে সমস্যাগুলোর জন্য আমরা হচ্ছে সাধারণ সুবিধা পাচ্ছি না, এগুলো যেন আমরা দূর করতে পারি। তো এর মধ্যে আপনারা জানেন যে দেশের সবচেয়ে বড় একটা সমস্যা তৈরি হয়ে গেছে, বিশেষ করে চট্টগ্রামের পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে ভয়াবহ বন্যা হচ্ছে। ওই বন্যার সময় আমরা যেহেতু দেশের জন্য কাজ করছি, আমাদের নৈতিক দায়িত্ব হচ্ছে অসহায় মানুষের পাশে দাঁড়ানো। শত শত লক্ষ লক্ষ মানুষ অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে। তো আমরা চিন্তা করলাম, আমরা যেহেতু দেশের জন্যই কাজ করছি, আমরা গজারিয়া থানার সকল আলেম ওলামা থেকে শুরু করে সকল জনতাকে সবাইকে একসাথে নিয়ে একটা ব্যানারে করে আমরা চাই জনগণের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ওই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা হচ্ছে আমাদের মেইন কাজের পাশাপাশি আমরা এখন সকল ছাত্র সবাইকে নিয়ে আমরা বিগত কয়েকদিন যাবত কাজ করে যাচ্ছি মাঠ পর্যায়ে। আমাদের ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন, আমরা প্রায় 20 লক্ষ টাকার কাছাকাছি আমরা ইতিমধ্যে হচ্ছে কালেকশন করেছি। এটা আসলে আপনাদের এই টাকা, আমরা জাস্ট আপনাদেরকে বলছি, আপনারা স্বতঃস্ফূর্তভাবে যেভাবে এগিয়ে আসছেন, আসলে আমি আবেগে আপ্লুত। এরকম আসলে আমরা গজারিয়া মানুষ, আমরা যে কি পরিমাণ শান্তিপ্রিয় মানুষ আপনারা হয়তো জানেন না। গতকালকে রাতে সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরাও আসছে, এসে তারা আমাদেরকে হচ্ছে বলতেছে আমরাও আপনাদের পাশে আছি। রাত 12টার সময় এই যে পানিগুলা, ইস্পা পানিগুলা, এগুলা হচ্ছে হিন্দু ভাইয়েরা হচ্ছে নিজেরা ট্রাকে করে এনে এই পানিগুলো আমাদেরকে দিয়ে গেছে। আপনারা ইস্পা যতগুলো বোতল দেখতে পাচ্ছেন এগুলো সব হিন্দু ভাইরা আমাদেরকে গতকালকে রাতে দিয়ে গেছে। তো এরকম করে রাত 12টা 1টা পর্যন্ত যে যেভাবে পারছে, কেউ 1 টাকা, কেউ 5 টাকা, কেউ 1000, কেউ 10,000, কেউ 20,000, কেউ 1 লক্ষ টাকা এরকম করে আমাদেরকে দিচ্ছে। এটা আসলে একটা অভাবনীয়, মানে এটা কি বলবো আমি। তো আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। ঠিক এরকম করে সবসময় আমাদের পাশে থাকবেন। আমাদের মূল মোটিভটা যেন আমরা করতে পারি। আমরা ওইখানে ত্রাণ বিতরণ শেষ করে এসে আপনাদেরকে আবার সবাইকে নিয়ে আমরা চাই সকল প্রকারের বৈষম্য দূর করবে একটা সুন্দর, সুস্থ, শান্তিপ্রিয় একটা গজারিয়া আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।